আজ আমাদের এখানে মহরত অনুষ্ঠিত হচ্ছে এবং ছবির নাম হচ্ছে প্রেমে অনেক জ্বালা, এবং এখানে কাজ করছে আমার সাথে কলকাতার হিরো রাকিন, আর আরও অন্যান্য চরিত্রে কাজ করছে আশিক, অঞ্জলি এবং নবাগত নীল। ডিরেকশন দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয়ভাজন ডাইরেক্টর আব্দুল মান্নান স্যার, যার সাথে আমার কাজ করার বহুদিনের ইচ্ছা ছিল এবং আজ সফল হচ্ছে। That's I am very happy for that. পুরো গল্পটাই হচ্ছে রোমান্টিক ধাঁচের একটা ফিল্ম, আর এখানে দুই বান্ধবীর মধ্যে ফ্রেন্ডশিপ থাকে। আমরা জানি যে ফ্রেন্ডশিপ ফর এভার, আমরা সবসময় ফ্রেন্ডশিপ ডে পালন করি, কিন্তু ফ্রেন্ড যে কতটা ফ্রেন্ডের জন্য ফ্রেন্ড যে কী করতে পারে, কতটা আন্তরিকতা একটা ফ্রেন্ডের জন্য স্যাক্রিফাইসিং থেকে শুরু করে কত কিছু যে থাকে, সেটাই হচ্ছে গল্পে তুলে ধরা হয়েছে। আর এখানে আমার সাথে আরেকজন যে আমার বেস্ট ফ্রেন্ডের ক্যারেক্টার করছে, তিনি হচ্ছেন নবাগত নীল। আশা করছি সে অনেক ভালো কাজ করবে এবং আমরা অনেক ভালো কেমিস্ট্রি তৈরি করছি।
আমি আদ্রিয়া নীল। আমার এটা ফার্স্ট মুভি। আমার কো আর্টিস্ট হচ্ছে অরিন আপু।
শ্রদ্ধেয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুল মান্নান, চলচ্চিত্র পরিচালক। আমি আজকে উনত্রিশ সেপ্টেম্বর যে ছবিটি মহরত করতেছি সেটার নাম হলো প্রেমে অনেক জ্বালা। এই ছবিতে জীবনের কথা, গানের কথা, প্রাণের কথা এবং প্রেম এবং তার মহিমা এবং ত্যাগ সব কিছু ফুটিয়ে তোলা হবে এই ছবিতে। আমি শিওর যে আপনারা এই ছবিটি দেখে মুগ্ধ হবেন এবং বাংলা ছবি দেখার আগ্রহ প্রকাশ পাবে আপনাদের মধ্যে। তো আমি অনুরোধ করবো এই ছবিটি আপনারা হলে গিয়ে দেখবেন। ছবিটি অতি শীঘ্রই মুক্তি পাবে ইনশাল্লাহ।